আমার যে পার্টনার সে অনেক বেশি সাপোর্টিভ অ্যান্ড আমাকে শুরু থেকে অনেক সাপোর্ট করে এসেছে।
বিয়ের পাঁচ মাস পেরোতেই নিজের বিবাহিত জীবন সম্পর্কে মুখ খুলেছেন শোবিজ অঙ্গনের পরিচিত মুখ, ফ্যাশন ইনফ্লুয়েন্সার ও মডেল shammi islam nila। সম্প্রতি সংবাদ মাধ্যমে জানিয়েছেন, দাম্পত্য জীবনে অনেক সুখী তিনি। মিস ওয়ার্ল্ড বাংলাদেশ দুই হাজার তেইশের আসরে চ্যাম্পিয়ন হন নীলা। বিয়ে করেন চলতি বছরের জানুয়ারির শুরুতে। মিডিয়ায় স্বামীর পরিচয় প্রকাশ না করলেও বিবাহিত জীবন নিয়ে খোলামেলা কথা বলেন এ সেলিব্রিটি। সম্প্রতি এক সাক্ষাৎকারে নীলা বলেন, শ্বশুরবাড়িতে নিজের আরেকটা পরিবার খুঁজে পেয়েছি। সেখানে শাশুড়ির সঙ্গে আমার সম্পর্কটা মা মেয়ের মতো, নিজের বাবা মায়ের মতো ভালোবাসেন তিনি। তাকে অনেক শ্রদ্ধা করি ও ভালোবাসি। দাম্পত্য জীবন ও স্বামী নিয়ে বেশ সুখে রয়েছেন নীলা, তা বলার অপেক্ষা রাখে না। তাই সকলকে বিয়ের পরামর্শ দিয়ে নীলা বলেন, জীবনে সাপোর্টিং কাউকে খুঁজে পেলে তাকে বিয়ে করে ফেলা উচিত। আমি মনে করি আমার জীবনসঙ্গী অনেক সাপোর্টিং। জীবনে একজন সাপোর্টিং পার্টনার হলে সে বিয়ে আসলে শান্তির বিয়ে। সম্প্রতি শুরু হয়েছে সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি বা সিসিটি। এই ক্রিকেট টুর্নামেন্টে অংশ নিয়েছেন মডেল নীলাও। সেখানে খেলার মাঝে বিরতিতে এক সাক্ষাৎকারে সংবাদ মাধ্যমে বিবাহিত জীবন নিয়ে কথা বলেন এ মডেল।
তো আমার কাছে মনে হয় আমার আগামী দিনগুলোর জন্য তার থেকে বেস্ট আর কেউ আমার জন্য হবে না, তাই তার হাত ধরে আমি আগামী দিনগুলো দেখতে চাই।